Welcome to M D Emon Channel.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পাঁচ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের সর্বশেষ সংবাদ এবং বিশ্লেষণ মুসলিম উম্মাহ নিউজরুম থেকে সরবরাহ করা হচ্ছে। এই দিনে ফিলিস্তিন, সিরিয়া, ভারত, আফগানিস্তান, সুদান এবং পাকিস্তান সহ অনেক অঞ্চলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। প্রথমত ফিলিস্তিনের খবর। গত অক্টোবরে ট্রাম্প প্রশাসনের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েলি সেনাবাহিনী খান ইউনিস এবং উত্তর গাজায় পুনরায় আক্রমণ শুরু করেছে। গতকাল এবং আজ সকালে পরিচালিত হামলায় একজন শিশুসহ কমপক্ষে পাঁচজন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। খান ইউনিসের উপকূলীয় এলাকা এবং আল মাওয়াসি এলাকায় জেলেদের উপর গুলি চালানো হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি খুবই দুর্বল বলে মনে হচ্ছে। সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করার অজুহাতে ইসরায়েল নিয়মিতভাবে এই চুক্তি লঙ্ঘন করছে। গাজার নব্বই শতাংশ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, যার ফলে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। তারপর সিরিয়া থেকে খবর। বাশার আল আসাদের পতনের এক বছর পর সিরিয়ার নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার দামেস্কে স্থিতিশীলতা প্রতিষ্ঠার চেষ্টা করছে, কিন্তু ইসরায়েলি সেনাবাহিনী দেশটির দক্ষিণ সীমান্তে কুনেইত্রা এবং দারা অঞ্চলে তাদের নিরাপত্তা বলয় সম্প্রসারণ করছে। আজ দামেস্কে সরকারি বেতন এবং সরকারি পরিষেবার অভাবের জন্য ছোট আকারের বিক্ষোভের খবর পাওয়া গেছে। আসাদের পতন সত্ত্বেও সিরিয়া আজও ঐক্যবদ্ধ হতে পারেনি এবং ইসরায়েল Golan হাইটস সংলগ্ন এলাকায় তাদের আধিপত্য বৃদ্ধির জন্য এই সুযোগটি গ্রহণ করছে। আফগানিস্তানের বিষয়ে জাতিসংঘের সর্বশেষ প্রতিবেদন এবং স্থানীয় গণমাধ্যম অনুসারে দুই হাজার পঁচিশ সাল ছিল আফগান নারীদের জন্য সবচেয়ে বেদনাদায়ক বছর। আজ প্রকাশিত তথ্য থেকে দেখা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে এক হাজারেরও বেশি মানুষকে জনসমক্ষে বেত্রাঘাত করা হয়েছিল। নারীদের কর্মসংস্থান এবং শিক্ষার উপর কঠোর বিধিনিষেধের কারণে অর্থনৈতিক সংকট আরও গভীর হয়েছে। আন্তর্জাতিক স্বীকৃতির অভাবে আফগানিস্তান বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। ভারতে মুসলিম সংখ্যালঘুদের বিষয়ে দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে পাশ হওয়া বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট বেশ কয়েকটি আবেদনের শুনানি করছে। বিরোধীদের অভিযোগ, এই আইনের মাধ্যমে সরকার কোটি কোটি টাকার মুসলিম সম্পত্তি এবং মসজিদের নিয়ন্ত্রণ নিতে চায়।
পশ্চিমবঙ্গসহ বেশ কয়েকটি রাজ্য ঘোষণা করেছে যে তারা আইনটি বাস্তবায়ন করবে না, যা কেন্দ্রীয় সরকারের সাথে দ্বন্দ্ব তৈরি করছে। এই আইনকে অর্থনৈতিক ও ধর্মীয়ভাবে মুসলিমদের দুর্বল করার একটি পরিকল্পিত পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। সুদান সম্পর্কে, সুদানের সেনাবাহিনী এবং র্যাপিড সাপোর্ট ফোর্সের মধ্যে সশস্ত্র সংঘর্ষ আজও অব্যাহত রয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে দেশটি বিশ্বের বৃহত্তম বাস্তুচ্যুতি সংকটে পড়েছে। এক কোটি বিশ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং দারফুর অঞ্চল দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। দারফুর এবং খার্তুমে মানবিক সাহায্য অবরোধের কারণে লক্ষ লক্ষ মানুষ চরম খাদ্য ঘাটতির মুখোমুখি হচ্ছে। পাকিস্তান সম্পর্কে, প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান এখনও কারাগারে। তার দল পিটিআই সরকারের সাথে আলোচনা থেকে সরে এসেছে এবং একটি নতুন আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। দেশের অর্থনীতি স্থবির এবং সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ ধীরে ধীরে বাড়ছে। সামগ্রিক বিশ্লেষণে দেখা যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে মুসলিম উম্মাহর সামগ্রিক চিত্র খুবই উদ্বেগজনক। ফিলিস্তিনে যুদ্ধবিরতি কার্যকর হলেও হত্যাকাণ্ড থামেনি। সিরিয়া পুনর্গঠনের চেষ্টা করছে, কিন্তু ইসরায়েলি আগ্রাসন বাড়ছে। ভারতে মুসলমানদের ধর্মীয় সম্পত্তির অধিকার কেড়ে নেওয়ার আইনি প্রক্রিয়া চলছে। এই পরিস্থিতিতে ইসলামী সহযোগিতা সংস্থার ভূমিকা আরও জোরদার করতে হবে,
বিশেষ করে গাজার পুনর্গঠন এবং ভারতীয় ওয়াকফ ইস্যুতে কূটনৈতিক চাপ প্রয়োগে। এটি ছিল আজকের মুসলিম উম্মাহর সংবাদ প্রতিবেদন। আল্লাহ হাফেজ।